Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো, সকাল সকাল আজকের ভিডিওটা স্টার্ট করলাম সুন্দর একটা ফুলের ঝুড়ি দিয়ে। এই ফুলগুলো আমাদের গাছেই হয়েছিল, তুলে আনলাম। আর এগুলো পাশের গাছে ছিল, সেগুলোও তুলে নিয়ে চলে এসেছি। আজকে সকালটা খুব সুন্দর করে শুরু করলাম। চলো এখন বাইরে যাই, গিয়ে বাদবাকি কাজগুলো সারি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। আজকে আমার দুপুরে আছে স্পেশাল মেনু, সেটা হচ্ছে এটা চিংড়ি কিমা ইলিশ মাছের মাথা দিয়ে সব সবজি দিয়ে চচ্চড়ি, পটল ভাজা, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, আর এইটা হচ্ছে সেই স্পেশাল মেনু, সেটা হচ্ছে বেগুন দিয়ে সর্ষে ইলিশ। দেখতে পাচ্ছ? বর্ষার সময় ইলিশ মাছ খাবার মজাই আলাদা। চলো ঝটপট খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। টাটা। এখন বিকেল হয়নি, যদিও অনেকটা টাইম বাকি, তাও একটু রেডি হয়ে নিয়েছি। যাচ্ছি এক জায়গায় যাওয়ার আছে, অবশ্যই তোমাদেরকেও দেখাবো কোথায় যাচ্ছি। একটা কাজে যাচ্ছি, কোনো কেনাকাটা করতে বা ঘুরতে নয়। অবশ্যই ফেরার পথে যদি পারি তো ঘুরে আসবার। ওয়েদারটাও বেশ ভালো হয়ে আছে, মানে মেঘ করে আছে, কিন্তু রোদের একটা আভাস আছে। যাই হোক, হ্যাঁ জুতো কেনার আছে, দেখা যাক কতটা কি হয়। চলো এখন বেরিয়ে পড়ি, হাজবেন্ড ওদিকে বেরিয়ে পড়েছে, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি আর হাজব্যান্ড দুজনে মিলে তো আমাদের গন্তব্যে বেরিয়ে পড়েছি। ওই যে বাড়ি থেকে বলে বেরিয়েছিলাম এক জায়গায় যাওয়ার আছে, সেখানেই যাচ্ছি। ভাবলাম তোমাদের সাথেও একটু গ্রামের সুন্দর প্রাকৃতিক পরিবেশ শেয়ার করি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এই একটা দৃশ্য দেখে আমার নিজেরই স্কুলের কথা মনে পড়ে গেল। ওদেরও স্কুল ছুটি হয়েছে, ওরাও বাড়ি ফিরছে, আমরাও তখন অনেক মজা করে বাড়ি ফিরতাম। যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর চারদিকটা। পুরোনো দিনের কথা খুব মিস করি। আর এই যে টানেলগুলো পড়ছে না, দারুণ লাগছে, বিশ্বাস করো দেখতে। আমার তো বেশ ভালো লাগলো। ও অবশ্যই জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। চলো আমি চলে এসেছি, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আকাশটা আজকে কত সুন্দর লাগছে, তাই না? বর্ষাকালের আকাশ দেখতেও হয় দারুণ, ফাটাফাটি লাগছে। চারিদিকটা কি সুন্দর নিস্তব্ধ, নিরিবিলি, শান্ত, আমার বেশ ভালো লাগছে। আমরা যেখানে গেছিলাম সেখানে আমাদের কাজ হয়ে গেছে, তাই ফেরার পথে হাজব্যান্ডকে বললাম চলো এক জায়গা থেকে ঘুরে আসি। আর যেখানে গেছিলাম সেখানে ভিডিও করা হয়নি, একটু ভিড় ছিল তো, তাই জন্য আর ভিডিও না করে হাজব্যান্ডকে নিয়ে চলে এলাম এখানে বেড়াতে।
দেখো, যেটা তোমাদের দূর থেকে দেখাচ্ছিলাম, এখন আমরা কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে না? আর বর্ষার সময় তোমরা এমনিতেই জানো গঙ্গার জল ফুলে ফেপে ওঠে। তোমরা যদি শরৎচন্দ্রের বাড়ি আসো তাহলে অবশ্যই এই জায়গাটা দেখে যাবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
যাই হোক, দেখো সূর্যটা অস্ত যাবার মুহূর্তে কত দারুণ লাগছে না দেখতে। আর আজকে চারিদিকটা না খুব শান্ত, খুব নিরিবিলি, বেশি মানুষজনও নেই, দেখতে পাচ্ছ খুব অল্প মানুষজন আছে, যার জন্য দেখতে আরো সুন্দর লাগছে। আর জানো তো হালকা হালকা বৃষ্টিও পড়ছে। আগে যখন এসেছিলাম তখন এই জায়গাটা না কত সুন্দর সবজি লাগানো ছিল, এখন এই জায়গাটা কোনো সবজি নেই, একদম বন জঙ্গল হয়ে গেছে, ঘাসে ভরা। আর শরৎচন্দ্রের বাড়িতে আর গেলাম না, এখানেই এলাম, দাঁড়িয়ে আছি নদীর পাড়ে, দেখতে দারুণ লাগছে। তোমরাও এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা এখানে থাকো তারা তো কোনো কথা হবে না, তাদের এমনিই ভালো লাগবে। আকাশটা দেখেছো? আমার যা এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে যে কল্পনা করার বাইরে। ভাবলাম খানিকক্ষণ আরও থাকবো, কারণ এখনও তো অনেকটা দিন দিন মতন, তাই ভেবেছিলাম খানিকক্ষণ আরও শরৎচন্দ্রের বাড়ির ওখানে থাকবো। কি সুন্দর নদীর ধারে বেশ ভালো লাগছিল, কিন্তু হঠাৎ করেই বৃষ্টি পড়তে শুরু করে দিল, জানো তো, ফটফট করে। তাই জন্য বাধ্য হয়ে চলে এলাম, কারণ ওখানে কোনো শেড নেই, তোমরা দেখতেই পেলে। আর আসার সময় অনেকগুলো মিষ্টি কিনে নিয়ে এলাম। বাপি বোঁদে কিনতে বলেছিল, বোঁদে আর গিরির জন্য একটা ছাতা, ওর বাবা বললো একটা ছাতা কি আছে জানি না এর মধ্যে, আর গিরির জন্য সন্দেশ, আমাদের জন্য অমৃতি, অনেক কিছু কিনে এনেছি। চলো যদি কোথাও যাই তো অবশ্যই তোমাদেরকে বলবো, আর যদি কোথাও যাই, আর যদি না যাই তাহলে চেঞ্জ করে নেবো। সন্ধ্যেবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা। আসার সময় কিছু জিনিস কিনে আনলাম, ভাবলাম তোমাদের সাথে সেগুলো শেয়ার করে দিই। এখানে হচ্ছে হাজব্যান্ডের দুটো বলার আর নেই, চারটে নিয়েছি। আর এখানে আমারও দুটো আছে। আর আমাদের গামছাগুলো শেষ হয়ে গেছে, তাই দুটো গামছা কিনে নিলাম। বাজারে যখন গেছি ভাবলাম দুটো গামছা কিনে নিই, তাই দেখো দুটো দুরকম কালারের গামছা নিয়ে, মানে একই রকম ডিজাইন, কালারটা আলাদা, দুটো নিয়ে নিয়েছি। আর মা আমার শাশুড়িকে পুজোতে একটা ছাপা শাড়ি দেবে, মাকে বলেছিল ভালো শাড়ি নেওয়ার জন্য, শাশুড়ি বলেছে নেবো না, তাই মা বললো দিদির জন্য একটা ছাপা শাড়ি কিনে আনবি, তাই এনেছি। এইটা হচ্ছে শাশুড়ির জন্য পছন্দ করেছি দেখো, কারণ আমার শাশুড়ি লাল পরে না, তাই জন্য মায়ের জন্য এই কালারটা নিয়েছি। দেখো অবশ্যই বলবে কেমন লাগছে। দুজনের জন্যই সেম নিয়েছি, মাও একটা বলেছিল যে আমার জন্য একটা নিয়ে আসবি, তাই মায়ের জন্য একটা নিয়ে চলে আসছি। এই দেখো, দেখেছো দুজনেরটাই সেম ডিজাইন, সব কিছুই সেম, শুধু কালার আলাদা। মায়েরটার মধ্যে লাল আছে আর আমার শাশুড়ি মায়েরটার মধ্যে বেগুনি আছে, ব্যাস। অবশ্যই জানাবে যে দুটো শাড়ি তোমাদের কেমন লাগলো, নাহলে হলুদ হলুদ একই একই সেম কালার। আমার তো বেশ পছন্দ হয়েছে। ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে মায়ের জন্য একটা জুতোও নিয়ে নিয়েছি। মা আমার মতন ডিজাইনের জুতো পরবে বলেছিল, বর্ষার সময় এই জুতোগুলো পরে হাঁটতে খুব সুবিধা, তাই মায়ের জন্য এটা নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার টুকিটাকি কেনাকাটা। অবশ্যই জানাবে শাড়ি দুটো তোমাদের কেমন লাগলো, ঠিক আছে?